আজকের ভিডিওটা কিন্তু সকাল 4:30 থেকে শুরু করেছি। যতই আমরা চেষ্টা করি না কেন নানান রকম আধুনিকতার পাশ্চাত্যে থাকার, তারপরেও কিন্তু সেই আনন্দ কিংবা শান্তি মেলে শুধুমাত্র সৃষ্টিকর্তার আরাধনার মাধ্যমে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? 4:30 থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। নামাজ পড়ে ভাবছি একটু শুই, আর যেই ঘুমাইলাম, যেহেতু ছুটির দিন একদম দেরি হয়ে গেছে। আর পটল বের করে ফেলছি, ভাত রান্না করে ফেলছি। আর এখানে পটল এর খোসা তো খাবোই, সাথে পটলও খাবো। আর পটলের খোসাটা দেখছি খুব ভাইরাল একটা রেসিপি, মানে এটা খোসা ভর্তা, তাই আজকে পটলের খোসাটা ভর্তা বানাচ্ছিলাম। আর সাথে এই পাশে চা বানায় দিছি, কারণ আপনাদের ভাইয়া আর বাচ্চারা সবাই আজকে বাড়ি আছে। আর পটলের এই ভাজিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একেবারে ছোটো ছোটো কুচি কুচি করে করছি। আর পটলের খোসাগুলো এখন পাটায় বেটে নেব। পাটায় বাটার পরে এত মজা লাগছে, আমি এর আগে পটলের খোসা ভর্তা কখনো খাইনি, একদিন খেয়েছিলাম, মানে ভেজে না, সেটা হচ্ছে সিদ্ধ করে, কিন্তু সিদ্ধ করার পরে একটা কেমন বিচ্ছিরি গন্ধ আসতেছিলো, আবার ফেলেই দিতে হয়েছে। আর আজকে পটলের খোসাটা ভেজে তাই বাটলাম, খুবই মজা লাগছে। আর এদিকে আমি দুপুরে রান্নার জন্য রেডি হয়ে গেলাম, একটুখানি রেস্ট নিয়ে। আর দুপুরে আজকে একটুখানি ভুড়ি রান্না করবো, মানে গরুর ভুড়ি, সেটা ওই যে সেদিন নিয়ে আসছিলাম সেটাই আজকে রান্না করব। আগে থেকে লবণ হলুদ দিয়ে কতক্ষণ জাল দিয়ে নিয়েছি, আর আলু টালু কেটে। আজকে আমার অনেক কাজ ছিল, কারণ আদা রসুন পেস্ট কিছুই ছিল না, সবগুলো বানাইছি। তারপরে হয়ে গেল বিকেলের এই নাস্তাটা। আর হ্যাঁ, বার্গার খেতে পছন্দ করে না এমন কেউ নেই, আর বার্গার বানানোটাও কিন্তু খুব সহজ। আমি এখানে বার্গারের পেটিগুলো বানিয়ে নিয়েছি, একটু চিকেন আর পাতাকপি দিয়ে সুন্দর করে মিক্স করে বার্গারের পেটিটা বানাইছি। খুব বেশি চিকেনের দরকার হয় না, মোটামুটি যদি একটু বুদ্ধি থাকে পাতাকপি সবজি টবজি দিয়ে আমি মাঝে মাঝেই মশলা টশলা দিয়ে এরকম পেটি বানিয়ে বার্গারটা বানাই দিই ওদের। আর বার্গারের সসটা বানায় দিলে ব্যাস, আর বার্গারটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চিকেনের ফ্লেভারটা মোটামুটি একটুখানি চিকেন হইলেই অনেকটা হয়ে যায়। আর এই যে সসটা বানাচ্ছিলাম আমি, আমার মেয়ে বলে যে এই সসটা নাকি খুব ভালো লাগে বার্গারের দোকানে চাইতো। যাই হোক, বাচ্চাদের আনন্দ পাইলে আমি আনন্দিত। আর এই বার্গারের জন্য এই ছোটো বানটা আমার খুব ভালো লাগে, কারণ এই বানটা কেমন একটা দুধের ফ্লেভার আসে, আর এটা খেলে কিন্তু তেমন একটা গলার মধ্যে মানে যে গ্যাস ভাব হয় সেটা হয় না। আর আমি এইখানে ওদের জন্য বার্গারটা বানিয়ে নিয়েছিলাম, ওই যে সসটা দিয়ে দিয়েছিলাম, মানে রেডিমেড বার্গার যারে বলে। আর এইখানে ওরা মেয়েদের বড় ছোটো মেয়ে কী করতেছে দেখেন, সে তো ওই আস্তটাই খেয়ে ফেলবে। আমি এখানে চিজও ছিল, মেয়ে বলছিল আম্মু একটু স্লাইস চিজ দাও। আমার আবার চিজের ফ্লেভার কিন্তু আমার ছোটো মেয়ের চিজ ফ্লেভার কারোরই এত পছন্দ না, আর ওর খুব পছন্দ বড় মেয়ের, যার কারণে ওর জন্য একটু চিজ ফ্লেভার দিলাম। আর দেখতেই পাচ্ছেন বার্গারগুলো দেখতে কিন্তু ভীষণ ইয়াম্মি হয়েছে। আপনারাও কিন্তু ছোট বাচ্চাদেরকে এইরকম বিকেলবেলায় নাস্তায় বার্গার বানিয়ে দিতে পারেন, এরকম পাকোড়া, চিকেন পাকোড়া বানিয়ে তারা দিয়ে, আর চিকেন ফ্রাই দিয়েও করতে পারেন। চিকেন ফ্রাই চাইতে আমার মনে হয় যে চিকেন পাকোড়া দিয়ে যে বার্গারটা হয়, মানে পেটিটা হয়, সেটা দিয়ে চিকেন বার্গারটা খেতে বেশি জুসি এবং ইয়াম্মি হয়। আর দেখতেই পাচ্ছেন দেখতে কত মজার হয়েছে। আর এই যে যদি আপনারা এই সসের রেসিপিটা চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার ভীষণ ভালো লাগে এই সসটা, খুব দ্রুতই বানিয়ে ফেলি। আর দেখেন এই মেয়েদের নিয়ে কি করব, যখনই কোনো খাবার দেই একদম মোবাইল নিয়ে বসে যায়, তারা মোবাইল দেখে দেখে তারপরে খাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাচ্চাদের জন্য নিত্য নতুন খাবার বানিয়ে খাওয়াবেন।
যদি পারেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।